নিত্যদিনের প্রয়োজন বা উৎসবে স্মরণীয় হয়ে থাক সারা ডাইনিং সেটের সাথে। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সারা ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো একটি 6 চেয়ারের ডাইনিং সেট নিয়ে। এই ডাইনিং সেটটিতে কথা আমরা কি কাঠ ব্যবহার করছি ও এটার দাম কত, আপনারা কিভাবে এটা কিনবেন বিস্তারিত নিয়ে কথা বলবো। আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন, তাহলে সবার আগে আমাদের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা বিভিন্ন কাঠের বিভিন্ন ফার্নিচার তৈরি করে থাকি। এরকম ফার্নিচারের ভিডিও পেতে ও ফেসবুক পেজটিকে ফলো দিতে ভুলবেন না। আজকে আমি নিয়ে আসলাম আপনাদের সামনে একটি 6 চেয়ারের ডাইনিং সেট নিয়ে। এই ডাইনিং সেটটি দেখতে অনেক চমৎকার। এই ডাইনিং সেটটিতে যে কাঠগুলো থাকতেছে এই কাঠগুলো হচ্ছে এই সাইডের যে পিছনের পায়াটা দেখতেছেন, এই পায়া হচ্ছে 4 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি কাঠ দিয়ে আমরা এই রাউন্ডগুলো করছি। এছাড়া থাকতেছে সামনে যে পায়াগুলো দেখতেছেন এই পায়াগুলো হচ্ছে 2.5 ইঞ্চি 2.5 ইঞ্চি। আমরা নিচে একটা সুন্দর কারুকাজ করছি, উপরে হচ্ছে একটু হালকা রোলিং করছি। এই রোলিং করার কারণে এই পায়াটার ইউনিক স্টাইল আসছে। এই টেবিলটিতে, এই চেয়ারটিতে থাকছে উপরে একটা সুন্দর টপ। এই টপের কাঠগুলো অত্যন্ত ফ্রেশ। এই ডাইনিং সেটের কাঠগুলো সবগুলাই ফ্রেশ। এগুলো কাঁঠাল কাঠের। আপনারা যারা কাঁঠাল কাঠ সম্পর্কে জানেন তারা অবশ্যই বলতে পারবেন কাঁঠাল কাঠ কতটা টেকসই। এই কাঠ নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই চেয়ারটিতে থাকছে উপরে একটা 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি কাঠ দিয়ে সুন্দর একটি কারুকাজ। এটা আছে 2 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, এরকম দুইটা উপরে একটা নিচে একটা থাকছে, মাঝখানে একটা 0.75 ইঞ্চি কাঠের জালি। এই চেয়ারটি দেখতে অনেক চমৎকার। এই চেয়ারটির সাইজ হচ্ছে স্ট্যান্ডার্ড, দেখলে আপনাদের খুব ভালো লাগবে আশা করি। এছাড়াও এরকম আমাদের 6টি চেয়ার থাকতেছে একটি সুন্দর ডাইনিং টেবিল। এই টেবিলটিতে উপরের যে চারপাশে বাউন্ডারিটা দেখতেছেন, এই বাউন্ডারিটা আমরা 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করছি। এই বাউন্ডারিটার যে কারুকাজগুলো দেখতেছেন, আমরা গ্লান্ডলের জন্য রাখছি 6টি নব। এই নবটির সাইডে যে একটা ফুল দেখতেছেন, আমরা 6 পাতা দিয়ে একটা সুন্দর কারুকাজ করছি। এছাড়া থাকতেছে আরও চারপাশে অনেক চিকন চিকন লতা পাতা। এই কারুকাজগুলো আমরা সম্পূর্ণ অত্যাধুনিক কম্পিউটারে সিএনসি মেশিনে করে থাকি, যার কারণে এই কারুকাজগুলো দেখতে অনেক চমৎকার হয়ে থাকে। এছাড়াও এই ডাইনিং সেটের যে পায়াগুলা দেখতেছেন, এই পায়াগুলা আমরা 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি দিয়ে কাঠ দিয়ে তৈরি করছি। পায়াটিতে থাকতেছে সুন্দর একটি লতা কারুকাজ। এরও এই সাইডে যে পাশিগুলো দেখতেছেন, এই পাশিগুলোতে আমরা সুন্দর একটা কারুকাজ করছি। এরকম ডাইনিং সেট আপনারা যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বিভিন্ন কাঠের বিভিন্ন ফার্নিচার তৈরি করে থাকি। ফার্নিচারের প্রাইস জানতে ভিজিট করুন www.sarafurniturebd.com। আমাদের শোরুমের ঠিকানা কেন্দ্রীয় বাস টার্মিনাল হতে 500 গজ পশ্চিমে, CNB road, Dhakkamara, Panchagarh সদর, পঞ্চগড়। ধন্যবাদ।